বলবো, আমার নবীর দরবারে একজন সাহাবা আসলেন, যুবক ছেলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি জেনা করব। কি করব? জেনা করব। যুবক, তোমরা কান পেতে শোনো হাদিসটা। আজকে তোমরা কার সাথে জেনা করো, একটু কান পেতে শোনো। আমার নবীর দরবারে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন আমাকে, আমি জেনা করব। নাউজুবিল্লাহ করুন। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হলো, সবাই লাল লাল চোখ করে তাকালো, কি রে, বলে কি? আর মাথা ঠিক আছে নি? আমার রাসূলের দরবারে এসে বলছে জেনা করবে। আমার রাসূল মুচকি হেসে দিয়ে বললেন, তুমি কি করবা? আমি জেনা করবো, আমাকে একটু অনুমতি দেন। নতুন নওজোয়ান, নতুন ইসলাম গ্রহণ করছে, ইসলামের নিয়ম কানুন বুঝে না। সে বলল, হুজুর, আমাকে অনুমতি দেন, আমি জেনা করতে চাই। আমার নবী মুচকি হেসে হেসে বললেন, জান্নাতি হেসে দিয়ে বললেন, হ্যাঁ যুবক, তুমি জেনা করতে চাও, জেনা করো, সমস্যা নাই, কিন্তু আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই রে যুবক, ওই প্রশ্নের উত্তরগুলো যদি তুমি দিতে পারো, তুমি গিয়ে যা খুশি তার সাথে তুমি জেনা করিও। এবার যুবক বলল, যদি জেনার জন্য অনুমতি দেন, যে কোনো প্রশ্ন করবেন হুজুর, আমি প্রশ্নের উত্তর দিতে রাজি। যুবক খুশি হয়ে গেল। এবার আল্লাহ রাসূল বলেন, তুমি জেনা করতে চাও, আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও। যদি তোমার মার সাথে কোন ব্যক্তি এসে বলে, আমি তোমার মার সাথে জেনা করতে চাই, তুমি তাকে অনুমতি দেবা কিনা? যুবকটা রাগ করে বলল, না, অবশ্যই না। যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ওই মার সাথে কে জেনা করবে? কার এত বড় স্পর্ধা? আমার রাসূল বললেন, ঠিক আছে, যদি তুমি তোমার মার সাথে জেনা করতে না চাও, যদি কোনো ব্যক্তি বলে তোমার স্ত্রীর সাথে জেনা করতে, তুমি কি জেনা করতে দেবে? ওই যুবকটা বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে আমি খুব ভালোবাসি, আমার স্ত্রীর উপরে কেউ বদ নজরে তাকাক আমি সেটাও ভালোবাসি না, আর আমার স্ত্রীর সাথে কেউ জেনা করবে এটা তো আমি কচ্ছিন কালেও আমি কল্পনা করতে পারবো না। এবার আল্লাহ রাসূল বলে, ঠিক আছে, ও যুবক, মেনে নিলাম। এবার যদি তোমার নিজের আপন মেয়ের সাথে কেউ জেনা করতে চায়, তুমি কি তাকে জেনা করতে অনুমতি দেবে? যুবকটা বলল, না, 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 ইয়া রাসূলুল্লাহ, যে মেয়েটাকে আমি কোলে কপালে করে মানুষ করলাম, ওই মেয়েটাকে আমি কিভাবে আরেকজনের হাতে তুলে দেবো জেনা করার জন্য? আবার আল্লাহ রাসূল বলে, তাহলে তোমার বোনের সাথে যদি কেউ জেনা করতে চায় রে যুবক, ও যুবক, যদি তোমার বোনের সাথে কেউ জেনা করতে চায়, তুমি কি তাকে জেনা করার অনুমতি দেবে? এবার যুবকটা থর থর করে কেঁপে কেঁপে চোখের পানি গুলো ছেড়ে দিয়ে আমার নবীর কদমে পড়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি যার সাথে জেনা করতে চাইবো, ওই লোকটা হয়তো কারো মা, নয়তো কারো স্ত্রী।
নয়তো কারো বোন, নয়তো কারো মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তওবা করায় দেন, আমাকে আবার কালামে পড়ায় দেন। আমি জীবন আর কোনোদিন জেনা করার কল্পনা করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাহলে বাবারা, ভাইরা আমার, শেষ করে দিচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে আজকে আমরা যাদের সাথে অবৈধভাবে সম্পর্ক করি, লাভ করি, প্রেম করি, ভালোবাসা করি, ওইটা হচ্ছে কারো মা, কারো বোন, কারো মেয়ে, কারো স্ত্রী। এই জন্য যুবক, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। নবীর তরিকার মালা গলায় পরে নাও। আর নবীর তরিকার মালা যদি গলায় পরতে পারো, দুনিয়াত শান্তি পাইবা, আখেরাতে নবীর জান্নাত। ওয়া আখিরি দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুসম্মানিত গ্রামবাসী, এলাকাবাসী, দিনদার, ইমানদার বাবা ভাইয়েরা, এখনই এশার আজান হবে। এশার আজানের পর পরেই এই প্যান্ডেলের ভিতরে একটা জামাত হবে, পাশাপাশি মসজিদ আছে, মসজিদে জামাত হবে। আপনারা যারা উজু নাই, উজু বানায়া যারা মসজিদে নামাজ পড়ে মসজিদে চলে যান, আর আমরা কয়েকজন প্যান্ডেলে নামাজ পড়বো। আপনারা আমাদের সাথে যারা অংশগ্রহণ করেন প্যান্ডেলে উজু করে চলে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।